আমি 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, একটা লোকও আসতেছে না। বাহ, কতি না কতি আসতেছে। ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও,
এই বাবু, লোকজন টাকাটা সবাই ভাই না, আবার ঠিক হয়ে গিয়ে ডাকছে। আসালটা খারাপ যাই হবেন, কেউ দেখিনি তো, কেউ নেই, ওই বিটা ছাড়া কেউ নেই। খালি যাক,
No, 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 no.
এই দুজনে স্যার শুনি আছে কি কয়। বাবু, কি হয়েছে?
এখানে এসো। ও ভাই, কোনে যাচ্ছ এরকম তাড়াতাড়ি?
যাচ্ছিলাম বাবু নারায়ণগালি, কি হয়েছে তোমার?
তা যাও, আমি এমনি ডাকলাম, যাও।
বাবু, এই যে কাজ ছেলে রে,
আমি ওই সুয়াদের ছেলে।
এই জন্য ছেলে রে সব পূজা হয় না, এই জন্য বাপের মধ্যে নিয়ে গেছে। তাই কিছু না সেটি এখন গিয়ে ছেলে মিলে
যাও যাও, জ্ঞান না দিয়ে কেন যাচ্ছ, যাও।
দেখে বলে আমাদের ওই ঘরে যাইয়ে নি।
তোমাদের এখানে আমার যাওয়া লাগে না।
হ্যাঁ, এইদিকে ছেলে মিলে আমাকে ওইদিকে দেখে মাথায় ইট মারিয়ে মাথা ফুটো করে ছেড়ে দেবো।
হ্যাঁ, দেখে নি মানে, যাও তুমি যাও।
আর আষাঢ় মাথায় খাইয়ে আমার যে কাজ কাম ক্লিয়ার ছেলে মিলে কি আর পাবো?
হ্যাঁ, আরে হুমকি দিচ্ছে। আরে সে না, আমাদের রাস্তায় যাচ্ছে, আমি যা ইচ্ছা তাই করবো। উনাদের ওই বাড়িতে গেলে না ইট ছেলে মারবে, দেখে নি মানে মজাটা হইলো। যাই বাড়ি।
Dime si tú sola en la cama te toca.